যদি সংসারে আমার মতো শাশুড়ি মা সবার থাকে না, প্রত্যেকটা বৌমা কিন্তু খুব হ্যাপি হবে। মা জানে তার বৌমা সংসার, ব্যবসা, ভিডিও সব কিছু নিয়ে ব্যস্ত থাকে, তাই তো কাপড় চোপড় কেচে মেলে দেওয়ার পর আমার তুলতেও এক এক সময় মনে থাকে না। কালকে যখন এদিকটায় তাকিয়েছিলাম না, আমার মনটা খুব ভাল লাগছিল যে মা সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছে, তার মানে খেয়াল রাখে। তো বন্ধুরা, এখন হচ্ছে সকাল 7টা আর আজকে হলো রবিবার। এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে ওঠার পর মোটামুটি প্রাথমিক কাজ যেগুলো সারা হয়েছে, ঝাড়পোছ দেয়া, তারপরে বাসন টাসন মাজা। এবার আমি নিজে চেঞ্জ করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। সকাল সকাল তোমাদের প্রিয় মানুষ, তার সাথে কারোর কারোর অপ্রিয় মানুষ, দু রকমেরই মানুষ তোমাদের সামনে হাজির হয়ে গেছে। এখন সারাটা দিন থাকবে, কোনো চাপ নেই। তো আমি এখন রান্নাঘরে গিয়ে একটু চা বানাবো। চা বানানোটা নতুন বলে মনে হচ্ছে, তাই তো হবে তো। আসলে কি বলতো, ওই একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে, তো ওই জন্য ভাবলাম লিকার চা খেলে যদি গলাটা মাথাটা ভালো লাগে, ওই জন্যই চা বানাবো। আর তার সাথে মাও খাবে। মায়ের চা খাওয়া হয়ে গেছে, আমার ননদ দিয়ে দিয়েছে সকাল থেকে, কিন্তু আমি বানাবো, তাও আর একবার দেবো। লিকার চা তো বারবার খেলেও ক্ষতি নেই, বারবার না, দুই একবার খেলেও ক্ষতি নেই। বারবার বেশি কিছু খাওয়াই ক্ষতি, যে কোনো খাবারই বারবার খাওয়া ক্ষতি, শুধু জল ছাড়া। বাড়িতে অনেক কদিন পর আসলো চাল কুমড়োর শাক। কাকলি সকালবেলায় নিয়ে এসছে এক গাদা। তো এত তো আমাদের বাড়িতে লাগবে না, আমার ভাসুরের বাড়িতে কিছুটা পাঠানো হবে আর আমরা কিছুটা রান্না করব। আর এই দিকে দেখো আমি চা কমপ্লিট করে ফেলেছি, মায়ের, বাবার আর আমার লিকার চা। আর তার সাথে সাথে ভাতের হাঁড়িতে জলটাও বসিয়ে দিয়েছি। যেহেতু কালকে একাদশী ছিল, সকাল সকাল মা আজকে দুটো গরম ভাত খাবে, তো সেই কারণে ভাতটাও বসিয়ে দেব। আর আমি খুব অল্প করে চাল কুমড়োর শাক নিলাম। মা বলল আমাকে কোনো সবজি ছাড়া, আলু ছাড়া, শুধু লঙ্কা ফোড়ন দিয়ে করে দেওয়া। মা এমনটাই পছন্দ করে। ভ্লগে আমি এর আগেও অনেকবার দেখিয়েছি, কিন্তু আমি না এভাবে খেতে পারি না। যাকগে, সে কথা আমি না খেলাম না খেলাম, মাকে অল্প করে বানিয়ে দেবো মায়ের মতন করে। সকালেই একটা দায়িত্বের কাজ সেরে নিলাম। কিছু মাসকাবারি মুদি সদাই লাগতো যেগুলো বাড়তি হয়ে এসেছিল, তো সেইগুলো কি কি লাগবে আমি মনে করে একটা লিস্ট বানিয়ে রেখেছি। কর্তা যখন উঠবে এটা ওকে ধরিয়ে দেবো। সকালের গরম গরম ভাত হয়ে গেছে। তো মা এখনও স্নান করেনি, স্নান করার পরে খাবে, তো সেই কারণে আমি ভাতটা এনে ঘরেই রেখেছি, নাইলে ওই বাইরেই আলু সিদ্ধটা মেখে দিয়ে দিতাম। তো মা স্নান করুক, তারপর আলু টালু মেখে পরে দেবো মাকে। আর ততক্ষণ আমার একটু অন্য কাজ আছে, সেটা সেরে নিই। আজকে যেই দু রকম মাছ নেওয়া হয়েছে সেই দু রকম মাছই হচ্ছে মায়েরও পছন্দ, আমারও পছন্দ। আর মা চুনো মাছ পছন্দ করে, আমি দু রকম নিয়েছি বলে চুনো মাছটা নিইনি, চুনো মাছ সুন্দর নিয়েছে। দেখো মা বাচ্ছে ওখানে মাটিতে ফেলে একদম। 20 টাকা করে শ নিল চিংড়িগুলো। কাঁচা কলা রয়েছে, কাঁচা কলাটাও আজকে রান্না করে ফেলতে হবে, নাহলে শুকিয়ে যাবে।
কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে
স্বাদ লাগবে আলু কাঁচা কলা চিংড়ি মাছ, তাই করব। পটল পেলে পটল নেব, আলু পটল কাঁচা কলা চিংড়ি একসাথে করব।
মাছ বাছতে বসেছি আর অমনি সবজি দাদা এসেছে। কি করব, মাকে বললাম কি তুমি একটু লক্ষ্য রাখো, আমি সবজিটা নিয়ে আসি, নাহলে এটার জন্য রান্নাটা আবার পিছিয়ে যাবে অনেকটা। তো এখানে আমি পটল নিয়ে নিচ্ছি, ঘরে যে কাঁচা কলা রয়েছে, আলু কলা পটল আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানাবো। আর এখানে আলু নিয়েছি, ভেন্ডি নিয়েছি। পরে অন্য সবজি ভাই এসেছিলো, তার কাছ থেকেও পছন্দ মতো সবজি নেওয়া হয়েছে। কাঁচা লঙ্কা নিয়েছি, কিন্তু পেঁয়াজ আদা রসুন কোনোটাই নেওয়া হয়নি, কারণ পেঁয়াজ আদা রসুন একটু করে ঘরে রয়েছে। এর আগের দিন অনেকটা পেঁয়াজ কিনেছিলাম, বড় বড় পেঁয়াজ, সেই পচে গেছে গো, ফেলে দিতে কি গায়ে লাগে। এমনি সবজির কি দাম, মানে তার মধ্যে যদি নষ্ট হয় তো আর কি বলবো, আফসোসের শেষ থাকে না।
সবজি কেনা হয়ে গেল, মাছ কেনা হয়ে গেছে, কিছু মুদি সদাই এখানে লেখা আছে, এ নাও তুমি নিয়ে আসবা।
দাও,
আগে চা খেয়ে নাও, তারপরে ওটা পকেটে রেখে দাও। এই যে এই হলো লোটে মাছ, একদম জলে টাটকা তাজা হয়ে লাফাচ্ছে, কড়াইতে গিয়ে আরো লাফাবে। চিংড়ি মাছটা দেখো কতটুকুনি হয়েছে, অনেকক্ষণ জল দিয়ে ধুলাম। মাছটা না আমার কাছে একটু বালি বালি লাগছিল, মানে যখন মাছ আলার কাছ থেকে কিনেছি তখনই।
সাথে তো মোবাইলে গান শুনছে আর রান্না করছে গো।
স্যাড সং শুনছি, স্যাড সং প্রত্যেকদিন রান্নার সময় আমি স্যাড সং চালিয়ে দিই। আর আজকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু লোটে মাছ অনেকটা আছে। আবার এই তরকারিও অনেকটা কেটেছি, দুবারের মতো তরকারি করে রেখেছি। শুধু রাত্রে মা বাবার জন্য রুটি বানালেই হবে, তরকারি থেকে যাবে, কি দিয়ে রুটি খাবে সেই চিন্তা করতে হবে না। আচ্ছা, এই হলো কিছু জিনিস নিলাম। হরেক মাল দাদা যাচ্ছিল, আমি রান্না করছিলাম, গ্যাসটা কমিয়ে দিয়ে উনুনে চিংড়ি মাছ বসানো। এই একটা কৌটো নিলাম, কিছু রাখতে পারবো। আর ছোট ছোট দুটো কৌটো নিয়েছি মশলা রাখার। একটা চা ছাকার ছেঁকনিটা নষ্ট হয়ে গেছিল। আর এই হচ্ছে একটা ভান্ডার, রাজু নিল, বললো আমি একটা ভান্ডার নেবো, পয়সা জমাবো। বললাম বেশ ভালো কথা। আর এই যে এইটুকুনি 70 টাকার জিনিস এখানে, এটা 30, 40, 50, 60, 70। দেখো 70 টাকায় কতগুলো জিনিস হয়েছে। মা বাবা আমি আর সোহিনী খেয়েছি লোটে মাছ, খাওয়ার পরেও এতটা রয়েছে। আজকে মনে হচ্ছে ভাত একটু বেশিই রয়ে গেছে, দেখো কত ভাত রয়ে গেছে, দেখেছো? হাঁড়িতে সবাই খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এবার আমি স্নান করব।
কর্তাগিন্নি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমি যেই শাড়িটা আজকে পরে আছি এই শাড়িটা মায়েরই শাড়ি, আমার কাছে রয়েছে অনেক দিন ধরে, এটা নিয়ে বেশ অনেক কবার পরলাম। মা নতুন শাড়ি আমাকে দিয়ে দেয়, বলে মনা তুই পর, তারপরে একটু নরম হয়ে গেলে আমাকে দিবি। তো সেই জন্যই এই শাড়িটা পরেছি, আর ভালোও লাগে আমার এই কালারটা খুব। তো ও এখনও ঘরে রয়েছে, বাইরে আসবে, তারপরে গাড়ি বের করবে, তারপরে যাব। এই যে গাড়ি বের করা হয়ে গেছে, এবার কর্তাগিন্নি বেরিয়ে যাব। অনেক কদিন পর মনে হলো আমরা ঠিক এভাবে বেরোচ্ছি। বেরোনো হয় না যে তা না, বেরোনো হয়, হয়তো ভিডিও থাকে, রিলস থাকে, করেই চলে আসি এরকম, মানে একটু ঘুরতে যাচ্ছি কি অল্প কিছু কেনাকাটা করতে যাচ্ছি, সেই উদ্দেশ্যে কিন্তু যাওয়া হয় না। তো দুই মায়ের জন্য লাল দই নিয়ে নিলাম, কারণ আমার দুই মায়েরই লাল দই ভীষণ পছন্দের, নবদ্বীপের ক্ষীর দই এটা।
আজকের বেরোনোটা অনেকগুলো দরকার সারা হচ্ছে। আর লয়ারের কাছে একটু মানে দরকার ছিল, আসলাম। কদিন ধরে আসবো আসবো করে আসাই হচ্ছে না।
ওটা মিটালাম।
চলো এবার, আচ্ছা এবার আমাদের বাড়ি যাব, তারপরে আসার সময় আবার আমি টুকটাক কিছু জিনিস কিনবো, কেমন?
হ্যাঁ চলো চলো। ওই কিন্তু টক হয়ে গেল।
দই টক হোক, মা আর শাশুড়ি মা, মানে আমার মা তোমার শাশুড়ি মা, তোমার মা আমার শাশুড়ি মা, দুজনাই টক দই খাবে। এবার চলে এসেছি আমাদের বাড়িতে। তো এসে একটুখানি গল্প করলাম, মায়ের সাথে কথা বলছিলাম, তারপরে ভাবলাম একটু তোমাদেরকে শেয়ার করি। দিদা কুলেখাড়া পাতা মানে বাচ্ছে বসে বসে, প্রায় দিনই খায়, যেদিনই আমি যাই দেখি কুলেখাড়া শাকের আটি থাকে। অ্যাকচুয়ালি এটা তো মুখের স্বাদে খায় না, এটা শরীরের উপকারের জন্য খায়, সিদ্ধ করে খায় কিংবা ছেঁচে, যে কোনো একরকমভাবে খায়, দিদা খায়। আর আমার মাকে একটু দেখাচ্ছি, মানে কি বলবো, তোমরা অনেকে আমার মায়ের খোঁজ নিয়েছো যে দিদি তোমার মা কেমন আছে। তো আমার মা খুব একটা যে ভালো আছে সেটা আমি বলবো না, চোখ মুখটা দেখেছো কেমন একটা লাগছে, মানে ক্লান্ত ক্লান্ত ভাব, চোখ মুখেই মানুষের কিন্তু শরীর কেমন আছে সেটা বোঝা যায়। তো যেই সমস্যার জন্য হসপিটালে ভর্তি হয়েছিল সেটা পুরোপুরি সারেনি। আজকে ডাক্তারবাবুকে দেখিয়েছেন, উনি ওষুধ দিয়েছেন, দেখি ওষুধগুলো খাওয়ার পর কতটা কি পরিবর্তন হয়। মানে মাকে বাবাকে নিয়ে আমিও একটু চিন্তার মধ্যেই আছি, সবাই সুস্থ থাকলে সেটাই তো ভালো লাগে, তাই না? আর আমার বুনুর মুখে দেখেছো কি হাসি, কেন হাসি জানো? আমি যেই গিয়েছি অমনি বলছে, দিদি আমি পুজোর জন্য জামা কিনতে যাচ্ছি। সত্যি তাই, এই বয়সে পুজোর জামা কেনার যে কি আনন্দ, সেটা এই বয়সে যখন ছিলাম সেই বিষয়গুলো বুঝতে পারি। আর এই হলাম আমি, সবার সাথে বসে বসে একটু গল্প করছি। আমার কর্তা কিন্তু এখন নেই, ও আমাকে নামিয়ে দিয়ে একটু দূরের চায়ের দোকানে গেছে, বলল তোমরা গল্প করো, তারপর আমি ঠিক সময় মতো এসে তোমাকে নিয়ে যাব। মা তো বলছে মনে হয় এটা খা ওটা খা, কিন্তু কি খাবো, তো বারবার বলছে, তো ওই জন্য একটু চা বিস্কুট নিয়ে নিয়েছি, দুধ চা আর বিস্কুট। সামনে যেহেতু পুজো, তো দোকানটা খুলতেই হয়, শরীরটা যেমনই থাকুক না কেন, ঘরেও তো শুয়ে বসে থাকবে, দোকানেও বসে, পাঁচটা মানুষ দেখলে মনটাও ভালো লাগে। তো এখানে অনেক রকমের কানের রয়েছে, কি সুন্দর লাগছে বলো। তো আমি এসেছি আর কানের নেব না সেটা তো হয় না, সেরা পছন্দের কানেরটা আমি অবশ্যই একটা নেব। আর তার সাথে আমার এক কৌটো সিঁদুরও লাগবে, সেটাও নিয়ে নেব, গুঁড়ো সিঁদুর আর কি। গুঁড়ো সিঁদুরটাই আমি পরি, লিকুইডটা আগে পরতাম, এখন আর পরাই হয় না। তো মাকে বললাম যে একটা কানের আর একটা সিঁদুর দিয়ে দাও। আমি একটু সিম্পলের মধ্যে কানের দেখতে চাইছিলাম মায়ের কাছে, তো আমি বললাম মা এই কানেরটা একটু খুলে দেখাও। তো দেখো তো বন্ধুরা ডিজাইনটা তোমাদের কেমন লাগে। ভীষণ গরম করছে, মা ফ্যানটা চালিয়ে দিল, ভেবেছে কি আমি হয়তো মানে মুখে কথা বলে ভিডিও করব, ওই জন্যই ফ্যানটা বন্ধ করে রেখেছিল। দেখো ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর লাগছে, তবে আমি এটা নিয়ে নিগো, আমি এক জোড়া কানেরই শুধু আজকে নিয়েছি। ওই দেখো ওইটা নিলাম, মা হাতে করে নামাচ্ছে, এবার প্যাকেট করে দেবে, প্যাকেট করে দেওয়া হয়ে গেলে টাটা বাই বাই করে বাড়ি চলে যাব। তো এবার চলে এসেছি আমি জুতোর দোকানে। তোমাদের দাদার জন্য জুতো নেওয়া হতো, ও বলছে কি আমি এখন নেবো না, দুদিন পরে নেবো। কতবার করে বললাম নাও, তো শুনলো না আমার কথা। আমি নিজের জন্য এক জোড়া নিয়ে নিচ্ছি। আমি খুব সিম্পলের ওপর জুতো পরি, আসলে হাই হিল কিংবা অন্যান্য ডিজাইন করা পরতে পারি না, পায়ে যদি একবার ব্যথা হয় না সেই ঘা শুকাতে চায় না। আর আমি মায়ের জন্য এক জোড়া হাওয়াই চপ্পল নিয়ে নেবো বাড়িতে সবসময় পরার জন্য। মায়ের বাড়িতে পরার জুতোটা খারাপ হয়ে গেছে।
তো সেই জন্যই আমার জুতোটা পছন্দ করছি, ওখানে একটুখানি বসলাম। প্রচুর ভিড় গো, পুজোর শপিং শুরু হয়ে গেছে তো, মানে রাস্তায় গাড়ি নিয়ে যাওয়াই মুশকিল হয়ে গেছে। এখন গাড়ি নিয়ে বেরোনোই খুব মুশকিল। আর যেই রোডে আমি এসছি প্রচুর ভিড়। যেহেতু মায়ের জ্বর, মুখে কোনো রুচি নেই, তো ভাবলাম একটু পেয়ারা নিয়ে যাই, পেয়ারা খেলে মুখে নাকি রুচি আসে। তার সাথে সাথে নিয়ে নিলাম একটু শশা। তো শশা আর পেয়ারা নেয়ার পরেও কিন্তু আমি আর একটা ফলের দোকানে গিয়ে আপেল নিয়েছি। আমার কর্তা তো খুব রেগে যাচ্ছে, বলছে কি আর কতক্ষণ তোমার সময় লাগবে। আমি ওকে বাড়ি থেকে যখন বের করেছি তখন বলেই বেরিয়েছি, দেখো আমার কিন্তু ছোটোখাটো কিছু কেনাকাটা আছে, বেশ লেট হবে। ও সেই তাড়াহুড়ো দিয়েই যাচ্ছে। আসলে বেলাটা ছোট হয়ে গেছে তো, মাত্র 6টা বাজে, তাতেই ব্যস্ত হয়ে পড়েছে। ভাবছে বাড়ি গিয়ে লাইভ করবে, আমার অনেকটা পরিশ্রম হয়ে যাবে। কিন্তু আমি লাইভে আসবো সেই রাত্রির 9টা 9:30টায়, ওকে বলে সেটা বোঝাতে পারছি না। বাড়ি ফেরার পথে ফুচকা খাচ্ছি। তো ফুচকা খেতে গিয়ে একটা জিনিস খুব ভালো লেগেছে, এই দিদিভাই আমাকে বলছে, দিদি আমি তোমাকে খুব ভালোবাসি, নবদ্বীপে প্রায়ই আসি, তোমার বাড়ির সঠিক ঠিকানাটা জানি না বলে যেতে পারি না, আর মনে মনে ভাবি যে তোমার সাথে কবে দেখা হবে। আর উনি ভিডিওয়ে আসতে পেরে ভীষণ খুশি হয়েছে। তো ওই দিদি আমি সব একসাথে ফুচকা খাচ্ছিলাম, বেশ ভালো কাটলো সময়টা। আমার প্রিয়জনদের সাথে দেখা হলে কিন্তু বেশ ভালো লাগে।
আজকে জানি একটু কেনাকাটার খেলা পড়েছে, যেটুকুই হোক কম বেশি শপিং হলো আজকে।
হয়ে তো গেল।
হ্যাঁ হয়ে তো গেল। এটা টাইম লাগবে অনেক জানো তো, ভাবছি লাইভ করে তারপরে এগুলো নিয়ে গোছাবো নাকি।
হ্যাঁ, লাইভ করেই করো। এখন ওই এই যদি এখন বার করো না, ওই কোথায় সর্ষে, কোথায় জিরে, কোথায় পাঁচফোড়ন, এ মাথায় চাপ পড়ে যাবে প্রচুর। ব্যাগে আছে, ব্যাগে থাক, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক এনেছো?
আগে বেশ আমার বউ বেশ, মানে তোর মামি লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা দিয়ে, রসুন দিয়ে ভালো করে,
মানে ওর বউ যে তোর মামি সেটা তোকে মনে করিয়ে দিতে হচ্ছে।
ঠিক আছে, মাখিয়ে দিতে। এখন আমাকে নিজে নিজেই মাখিয়ে খেতে হয়।
লাইভ শেষ করলাম। বাবা, আজকে দেখো ব্ল্যাক কালারের একটা শাড়ি পরেছি, যারা লাইভ দেখেছো তারা জানো। অনেকক্ষণ আমি কোনো ভ্লগের শ্যুট নিইনি, এসে একটু রেডি হচ্ছিলাম, রেস্ট নিচ্ছিলাম, তারপরে ভাবছি যে শ্যুট নেবো শ্যুট নেবো করে শ্যুটই নেওয়া হয়নি। এখন প্রত্যেক দিনের মতো ওরা কাজে ব্যস্ত রয়েছে, শাড়ি টাড়ি
অনেকক্ষণ আমরা খুব মানে নিশ্চিন্ত শাড়ি ভাঁজ করতে পারছিলাম না, প্রচুর আজ হচ্ছিল, এখন ঠিক আছে।
প্যাকেটের খচমচ আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি সেটা। তো আমিও চেঞ্জ করব, ফ্রেশ হব, বুকিংগুলো নেবো। লাইভ শেষ করলাম এক্ষুনি, তো চলো পরে আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করলাম এখন, খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে ঘরের মধ্যে চলে আসলাম, দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এখন কটা বাজে জানো? এখন বাজে এই দেখো 1টা বাজতে 10। সাথে কিন্তু খেয়েছে 1 ঘন্টা আগে, কিন্তু খাওয়া দাওয়া করলে কী হবে, এখন ঠিকঠাকভাবে ওর ঘুম আসেনি এবং লাইট করে জ্বেলে নিয়ে যাবে, নাহলে অন্ধকার হয়ে যাবে।
এবার আমি বিছানাটা ঠিকঠাক করব, শাড়িগুনা রাখবো এখানে, ওখানে গোছ করে শাড়িগুনা রাখবো, তারপরে আমার শোয়া শুয়ে শুয়ে টিভি দেখবো। ওকে আগে সরাতে হবে, সরিয়ে আগে জায়গাতে দিতে হবে, বালিশ দিতে হবে, বালিশ দেবো, দুটো বালিশ পাশাপাশি নিয়েছে,
আমাকে সরাতে হবে না, আমি জেগেই আছি,
জেগে আছে বলছে।
এখনো ঘুমাইনি। একটা কথা বলছি আমার বন্ধুদের উদ্দেশ্যে, কথাটা হচ্ছে এটা, আজকের ভিডিওর টাইটেলে শরীর, কথাটা শরীর লেখা হয়েছে, তো তোমাদের আমাদের দুজনার তরফ থেকেই অসংখ্য ধন্যবাদ গো। কারণ এটা ভেবে অনেকটা খুশি হলাম যে তোমরা টাইটেলটাও মন দিয়ে দেখো।
একদম।
হ্যাঁ, আমি একটা কথা বলি, ওটা যখন লেখা হয় তখন লেখার মাধ্যমে ভুলটা হয়েছে, ওটা ইচ্ছে করে ভুলটা করা হয়নি। আর তোমরা বলেছো যে আমি শরীরকে শরীর বলি, কোনো জায়গায় যদি ব্লগে শরীরকে শরীর দেখাতে পারো তাহলে আমার কথার কথা বলছি, মানে আমি যেটা বলি ওর না, ও বলে কিন্তু ব্লগে শরীর খারাপ, ও প্রায় সময় বলে, কিন্তু আমি কখনো শরীর খারাপ এ কথাটা উল্লেখ করি না, শরীর খারাপ এটাই বলা হয়, বুঝতে পেরেছো? আমি কমেন্টস দেখছিলাম তো সেই জন্যই বলছি, ওটা লেখার গন্ডগোলে ভুল হয়ে গেছে।
আমি ভুলভাল বলতে পারি কিন্তু
যখন ভয়েসে বলা হয় তখন স্পেলিংগুলো দু একটা গন্ডগোল হয়ে যায়, তারপরে চোখ রাখা হয়নি বলে এই সমস্যাটা হয়েছে। তো এটা জেনে আমি খুব খুশি হয়েছি যে তোমরা খুঁটিয়ে দেখো, এভাবেই দেখো, এভাবেই আমাদের পাশে থেকো। আর ভুল করেছি বলেই তো সবাই এত কমেন্টস করেছো না, যাক এই দিক থেকে আরো বেশি ভালো লাগা। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিলাম, চোখে ঘুম চলে এসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে থেকে। সবাইকে good night.
Good night.